সকল দর্শকদের আবারও জানিয়ে রেখে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ফুলবাড়ি জিয়াগঞ্জ এলাকায় পরপর তিনটি গাড়ির সংঘর্ষ। সেই তিনটি গাড়ির সংঘর্ষ কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একটি তামিলনাড়ুর কিন্তু মাছ বোঝাই যে ট্রাক রয়েছে সেই ট্রাকের কিন্তু সামনের অংশটি কিন্তু পুরোপুরিভাবে দুমড়ে মুচড়ে গিয়েছে এবং কিছুক্ষণ আগে কিন্তু এই দুর্ঘটনা ইতিমধ্যে ফুলবাড়ি জিয়াগঞ্জ এলাকায় কিন্তু প্রচুর মানুষের ভিড় জমে গেছে এবং রাস্তায় যানজট সৃষ্টি হয়েছে তার কারণে এই দুর্ঘটনার ফলে। সাথে দুটি ট্রাকের সংঘর্ষ, তারই মাঝে একটি ছোট চার চাকা রয়েছেন, সেই চার চাকার গাড়ির সাথেও কিন্তু দুর্ঘটনার কবলে পড়ে এবং কিন্তু আহত হন সেই গাড়ির চালক এবং এই দুমড়ে মুচড়ে যাওয়া গাড়ির ভিতরেই কিন্তু আটকে ছিলেন সেই ট্রাকের চালক এবং ট্রাকের চালককে উদ্ধার করেছেন স্থানীয়রা। এসে স্থানে স্থানীয়রা উদ্ধার করে কিন্তু সেই চালককে উদ্ধার করে একটি ফুলবাড়ি এলাকার একটি বেসরকারি হাসপাতালে পাঠিয়েছেন।
এই জায়গাগুলিতে
আপনারা দেখতে পাচ্ছেন
একেবারে প্রাণ হাতে নিয়ে।
অত্যন্ত চাঞ্চল্যকর খবর, ফুলবাড়ি জিয়াগঞ্জ এলাকায় একত্রিশ নম্বর জাতীয় সড়কে, তো শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কে কিন্তু এই ঘটনা এবং জিয়াগঞ্জ এলাকায় ঠিক পেট্রোল পাম্পের সামনে এমন দুর্ঘটনার শিকার হয়েছেন কিন্তু পরপর তিনটি গাড়ি আহত হয়েছেন বেশ কয়েকজন। মাছ বোঝাই ট্রাকের সাথে কিন্তু সংঘর্ষ ঘটে আরেকটি ট্রাকের এবং সাথে যে অপর ট্রাকটি কিন্তু সেটি চলে যায়। ভাই কি হয়েছিল একটু ঘটনাটা বলো ভাই।
এলা আসু তো আমরা এলা আসু তো
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এলাকার বাসীরা কিন্তু ভিড় করেছেন এবং এই এলাকাবাসীরাই কিন্তু সেই দুমড়ে মুচড়ে যাওয়া ট্রাকের ভিতর থেকে কিন্তু ট্রাক চালককে উদ্ধার করেছেন এবং স্থানীয়রা কিন্তু উদ্ধার করে কিন্তু ফুলবাড়ি এলাকার একটি বেসরকারি হাসপাতালে পাঠিয়েছেন এবং সাম ট্রাকের সামনের অংশটি আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে এবং অত্যন্ত দুঃখজনক এবং চাঞ্চল্যকর খবর ফুলবাড়ি জিয়াগঞ্জ এলাকায় পরপর তিনটি গাড়ির সংঘর্ষ। ইতিমধ্যে ফুলবাড়ি ট্রাফিক হাইওয়ে পুলিশ কর্মীরা কিন্তু ট্রাফিক পুলিশ কর্মীরা কিন্তু এসে পৌঁছেছেন এবং যানজট মুক্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সকল দর্শকদের আবারও জানিয়ে রাখি, ফুলবাড়ি জিয়াগঞ্জ এলাকায় একের পর এক দুর্ঘটনা, আজও তার ব্যতিক্রম হয়নি। তিনটি গাড়ির পরপর সংঘর্ষ ঘটেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একটি ছোট গাড়ি এবং দুটি ট্রাকের।
বাড়াইছে হট করে হট করে বানানোর পরে গাড়িটা কন্ট্রোল করতে পারে নাই, একটা পিছনে একটা টেলারের পিছনে মারি দিল।
আচ্ছা, তারপরে
মারি দেওয়ার পরে একটা চার চাকা ছিল সামনে, চার চাকাটাকেও মারছে।
আচ্ছা, কয়জন আহত ছিল? কয়জন?
দুইজন ছিল, ড্রাইভার খালাসি, ড্রাইভার বড় গাড়ি।
এই বড় গাড়ির কতক্ষণ আটকে ছিল?
মোটামুটি পনেরো বিশ মিনিট আধা ঘন্টা মতো আমরা হ্যাঁ আমরা টানে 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 বার করলাম ওকে গাড়ি থেকে।
আপনারা কি বের করলেন? কেমন অবস্থা তার তাদের?
অবস্থা মোটামুটি খালাসি তো পা ভাঙে গেছে, ড্রাইভারের অবস্থা একটু উঠে আছে, হাত পুরা কেটে গেছে,
তারা কি এই সামনের দিকটা মানে দুমড়ে মুচড়ে যাওয়াতে আটকে ছিল?
আটকে ছিল, ওকে টানে আমরা বার করলাম সবাই মিলে।
কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল গাড়িগুলি?
গাড়িটা শিলিগুড়ি থেকে ফাটাপুকুর দিকে যাচ্ছিল, বাসটা ফাটাপুকুর দিকে যাচ্ছিল, পাম্প থেকে গাড়িটা ঘুরায় আমরা যাচ্ছিল আবার শিলিগুড়ির দিকে।
এই ট্রাকের ভেতরে কজন ছিল?
প্রায় বোধহয় দুজন ছিল।
দুজন। দুজনে কি আহত হয়েছে?
হ্যাঁ, দুজন আহত হয়েছে, খালাসি পা ভেঙে গেছে।
আপনারা বের করলেন?
হ্যাঁ, আমরা টানে টেনে
কি নাম আপনার?
মজিবুর রহমান। আপনার বা- বাসিন্দা এখানে?
কোথায় হয়েছে ঘটনাটা?
জিয়াগঞ্জে পেট্রোল পাম্পের পাশে।
ধন্যবাদ। আপনারা শুনতে পেলেন যে স্থানীয় রয়েছে, তারা কিন্তু বলছেন যে এই ট্রাকের দুমড়ে মুচড়ে যাওয়া অবস্থা কিন্তু আটকে ছিলেন ট্রাক চালক এবং সেই ট্রাক চালককে কিন্তু স্থানীয়রাই বের করেছেন। এবারে দেখতে পাচ্ছেন এই ট্রাকের ভিতরেই কিন্তু দুমড়ে মুচড়ে যাওয়া অবস্থায় কিন্তু ট্রাকের ভিতরে আটকে ছিলেন ট্রাক চালক এবং সেই ট্রাক চালককে স্থানীয়রা এসে কিন্তু উদ্ধার করেছেন এবং উদ্ধার করে ফুলবাড়ি এলাকার একটি বেসরকারি হাসপাতালে পাঠিয়েছেন। অত্যন্ত দুঃখজনক এবং চাঞ্চল্যকর ঘটনা ফুলবাড়ি জিয়াগঞ্জ এলাকার ঘটনা। মাছ বোঝাই ট্রাকের সাথে কিন্তু অপর একটি ট্রাকের সংঘর্ষ, সাথে একটি ছোট চার চাকার গাড়ির দুর্ঘটনা ঘটে এবং সেই দুর্ঘটনার কবলে পড়ে এই ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ ভিড় করেছে। আপাতত লাইভটা এখানে শেষ করছি, পরবর্তী লাইভে আপনাদের সঙ্গে আবারও জুড়বো। ততক্ষণের জন্য চোখ রাখুন আমাদের ফেসবুক লাইভে।
आधुनिक सुविधाहरूले भरिपूर्ण अत्याधुनिक डिजाइन र बजेटमा पाउनुहोस् फ्ल्याटहरू। द्वारिका प्राइम भेगास सर्कल नजिकै ट्राफिक जामबाट मुक्त, सार्वजनिक यातायात सधैँ उपलब्ध छ र सिलिगुडीका प्रमुख महलहरूमा पैदल दूरी भित्र पर्छ। तपाईँको लागि यहाँ सुविधाहरू छ the baby pool, landscape garden, rooftop gazebos, children's play area, temple, community hall and terrace garden. Handover चाँडै उपलब्ध हुनेछ। आजै आउनुहोस् द्वारिका प्राइम अथवा कल गर्नुहोस् seven double five seven zero triple four double फोरमा।
Dwarika Prime, where every detail is crafted to perfection.
Can you believe this? क्या आप विश्वास करेंगे? दवाइयों में बाईस परसेंट तक की छूट। जी हाँ, सिलीगुड़ी फार्मेसी हर मेडिसिन में बाईस प्रतिशत छूट दे रहा है। साथ ही पूरे सिलीगुड़ी में फ्री होम डिलीवरी। सिलीगुड़ी के बाहर केवल पचास रुपये कुरियर चार्जेस। ऑर्डर करने के लिए फ़ोन करें। अब मेडिसिन के खर्चे में बचत ही बचत। मंडे टू संडे सुबह सात बजे से रात बारह बजे तक दुकान खुली है और यहाँ निन्यानवे पॉइंट नौ परसेंट मेडिसिन आपको मिलेगी। सिलीगुड़ी फार्मेसी में पॉलीक्लिनिक भी है, जहां आपको सिलीगुड़ी के बेहतरीन डॉक्टर से संपर्क कर सकते हैं। सिलीगुड़ी फार्मेसी, नेताजी मोड़, Subhash Palli. Contact number nine nine three three nine nine zero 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 one.